হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব খুব ভালো আছি আর সুস্থও আছি। তো কালকে রাত্রিবেলা আমার ননদ ফোন করেছে, মানে ওর একটু শরীরটা খারাপ, তাই জন্য মাকে একটু যেতে বললো। তো মা গেল, ওর বেড রেস্ট দিয়েছে 7 দিন মতন, মানে ওর কোমরে একটু ব্যথা, তো তার জন্য বেড রেস্ট দিয়েছে ডাক্তারবাবু। তো তার জন্য মাকে ডাকলো, তো মা গেল, দেখি মা কবে আসে। তো যাই হোক, ঘরটা পুরোপুরি ফাঁকা ফাঁকা লাগছে। আর কালকে মানে আমার বোন আবার আমার বাপের বাড়িতে এসেছে আর কি, তো ঘুরতে এসেছে। তো আমাদের মঙ্গলচণ্ডী পুজো হয় ওই বাড়িতে, যতগুলো বৈশাখ মাসে যতগুলো মঙ্গলবার পড়ে তো মঙ্গলচণ্ডী পুজো হয়, তো সেই জন্যই ও এসেছে আর কি। তো দুটো মঙ্গলবার হয়তো ও থাকবে। তো তার মধ্যে আমি বললাম যে তাহলে আয় আমাদের বাড়িতে এসে ঘুরে যা। তো কালকে ও আসতো আমাদের বাড়িতে, রওনাও হয়ে গেছিলো প্রসাদ তোসাদ নিয়ে, কালকে মঙ্গলবার ছিল। তো বাইকে করে আসবে, বাবা মানে আসতো ওদের সঙ্গে, মানে বাবাই নিয়ে আসতো আর কি বাইকে করে। তো ওর মেয়েটা না বাইকে উঠে প্রচণ্ড কাঁদছিল, মানে বাইকে মানে ওর অভ্যাস নেই তো চড়ার, তো বাইকে উঠে প্রচণ্ড কাঁদছিল। তো তাই জন্য আর বাইকে মানে করে বাইক করে আসতে পারিনি। তো আমি ভাবলাম যে একটু আসবে ভেবেছিল, আবার কবে দেখা হবে না হবে, তো তাই জন্য ভাবলাম যে বললাম যে আয় আমাদের বাড়িতে আজকে এসে ঘুরে যা। তো কিভাবে আসবে, তো তোমাদের দাদাভাই টোটো ওইখানেই ওর স্ট্যান্ড, আমাদের বাড়ি ওইখানেই ওর স্ট্যান্ড। তো আমি বললাম যে বোনকে একটু নিয়ে এসো, তা ও বললো ঠিক আছে। তা একবারে তোমাদের দাদাভাই একবারে বিকালবেলা আমার বোনকে নিয়ে আসবে, তো খুব মজা হবে। এখন বাড়িটা ফাঁকা ফাঁকা ছিল এতক্ষণ, মানে ফাঁকা ফাঁকা এখনও রয়েছে, যখন আসবে তখন ভরে যাবে। তো যাই হোক, মা তো নেই, তাই জন্য আরোই বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। তো আমি বাড়ি মানে সকাল থেকে উঠে কাজকর্ম করে, মা আজকে সকালবেলা গেছে, তো কাজ টাজ করে স্নান টান করে এই যে মেয়েকে নিয়ে শুয়েছিলাম আর কি, এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে ওই যে মেয়ে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলতে আসি, সারাদিন আজকে কথা বলতে পারিনি, সারাদিন কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। তো এখন একটু উঠলাম, তাই জন্য ভাবলাম একটু কথা বলে নিই, তো তাই জন্যই একটু কথা বলতে আসলাম। তো দেখো শুয়েছিলাম, মাথা মুথার কী অবস্থা। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমার বোন আসুক, আবার ভিডিওটা আমি কন্টিনিউ করবো। তো টাটা। তো মেয়েকে একটু ঘুম পাড়াই, আবার পরে আসছি তোমাদের কাছে কথা বলতে। ওরা দুই বোন নাচ করছে, টিভিতে গান চলছে। এবার তাকাও তাকাও, এই যে থাক থাক ছেড়ে দাও। তো এই যে আমার বোন, তোমরা চেনো সবাই।
এই যে কেউ সবাই চেনো তোমরা। তো এই যে ই বোন ঝাল, বোন ঝাল। এই যে আমরা এখন মুড়ি চপ সব নিয়ে বসেছি, শসা টসা দিয়ে মেখেছি। তো এখন খাওয়া দাওয়া করব, সন্ধ্যার টিফিন আর কি। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো ফ্রেন্ডস, এই যে কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো রাত্রিবেলা বোনের মেয়েটা একটু পেটে ব্যথা করছিল। তো যাই হোক, এখন সকালবেলা, এখন সকাল 11টা বাজে, গুড মর্নিং। তো সবাইকে গুড মর্নিং। আর এখন এই যে পাউরুটি আর বাটার দিয়ে নিয়ে বসে পড়েছি, আমি আর বোন খাবো। আর বোন এখন রান্না করছে। বোন বলল যে তুই এদের দেখ, আমি রান্না করি আজকে। তো বললাম যা কর। তো বোন রান্না করছে, তোমাদের দাদাভাই চিকেন এনে দিয়ে গেছে, তো সেটাই ও করছে। তো এই যে দেখো মেয়েকে দেখো, এই দেখো ভাত নিয়ে বসে আছে। বললো কি যে একা একা খাবে, তো একা একা খাওয়ার কোনো নামই নেই, যেমন তার ভাত সেমনই পড়ে আছে। তো যাই হোক চলো ওকে একটু খাইয়ে নিই, আমরাও খেয়ে নিই।
তো এই যে এইদিকে চিকেন রান্না হচ্ছে, বোন করছে।
তো এই যে বোন রান্না করছে।
তো একদিকে খাচ্ছি আর একদিকে দেখো টিভি দেখছি আমরা সবাই। তো পুচকাটাও কার্টুন দেখছে দেখো, তাই জন্য চুপচাপ বসে আছে, আর না হলে এতক্ষণ এপাশ ওপাশ দৌড়াদৌড়ি শুরু হয়ে যেত। মানে বাচ্চারাও বোঝে টিভি জিনিসটাকে।
তো ফ্রেন্ডস আবার আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো দেখো বোনের মেয়ে দেখো কি করছে, ওর পিছন পিছন ওর মাও দৌড়াচ্ছে, ও এমন করছে দেখো, খালি রান্নাঘরের দিকে যাবে, টিভির দিকে যাবে, ওর কাজই এটা। আর আমার মেয়ে গেছে স্নান করতে, ও তো জানোই যে একা একা সব কিছু করে। তো স্নান করতে গেছে, এখন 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 তুলবো ওকে স্নান করার থেকে। তো আমি বলি যে স্নান করিয়ে দিই, কিন্তু ও তাও করাতে দেবে না। তো চলো ওকে স্নানটা গাটা মুছিয়ে দিই, তারপর আমি ওপরে যাব, আমার বিছানা টিছানা গুছানো বাকি আছে, তারপরে স্নান করব। তো বোন আজকে পুজো দিয়ে দেবে, পুজোর কোনো চাপ নেই। তো চলো পরে আবার কথা বলবো তোমাদের সাথে। দুজন মিলে যা দুষ্টুমি করছে না, মানে আমাদের দুজনকে একেবারে নাজেহাল করে দিচ্ছে। মানে কাজ করব কি, ওদের দুজনকে নিয়েই বসে থাকতে হচ্ছে, একজনকে অন্তত বসে থাকতে হচ্ছে। মানে কি বলবো, জানো বুঝতে পারো, মানে তোমরা জানো যে একটা বাচ্চা থাকলে কি হয়, এখন দুজন মিলে শুরু করেছে, দিদি বোন একদম সমান সমান। তো দেখো দেখো কি করছে দেখো। বাবা তুমি কি জল ভরবা না কি করবা? পারবে না তাও বোতলগুলোকে ও নেবে। কালকে একবার বোতল নিতে গিয়ে পায়ের মধ্যে পড়েছে একটা ভরা বোতল, ওই দেখো।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে সন্ধ্যাবেলা, আমি বোনের মেয়েকে নিয়ে বসে আছি, বোন রেডি হতে গেছে।
কি খাচ্ছ এটা? দেখি কলাহার মুখে দিতে নেই তো।
তো বোনের কিছু কেনাকাটা করার ছিল, তাই জন্য পলতায় গেছিলাম। তো কিছু সেরকম কেউ পাইনি পছন্দসই জিনিস, তো তাই জন্য কিছু কেনা হয়নি, তো তাই জন্য তোমাদের কাছে কিছু শেয়ার করিনি।
তো বোন গেছে রেডি হতে, দেখো এই পাশে কি করছে, দুধ খাচ্ছে, দুধ, তাই না?
তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও।
এই যে আর একজন,
আর গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দাও দাও দাও, বনুকে দাও, বনুকে দাও, দাও দাও।